হাই গাইজ, আজকে র্যাম্প শোতে আমরা হচ্ছে অনেক মডেল আছে এন্ড সবাইকে আস্ক করব যে সে তার পরবর্তী মানুষকে কি বলতে চায়। সো ফার্স্টে হচ্ছে আমরা পিচ্চি আনায়াকে পেয়ে গেছি। আনায়াকে বলি, কি বলবা পরবর্তী মানুষকে?
আহ, তোমার আজকে কেমন লাগছে?
তো তোমার আজকে কেমন লাগছে?
খুবই ভালো।
ওকে, খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো।
এটা আমি জানি, পরের জনকে প্রশ্ন করবা।
আচ্ছা, এটা আমি জানি, পরের জনকে প্রশ্ন করবা।
আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি।
মানে
মানে
কিছুই না।
কিছুই না, কিছুই না।
থাপ্পড় খাবি।
থাপ্পড় খাবি।
সানজিদা আসলেই পাগল।
সানজিদা আসলে পাগল।
সত্য কথা।
What the hell, man? সত্যি কথা।
কার সত্যি কথা?
কার সত্যি কথা? তোমার? লে, আবার আমারে পাগলই বানাইছে। কাট ভিডিও, এবার সত্যি কাট।